Hello everyone, welcome back to my channel and welcome back to another video. আমার জমিয়ে রাখা ভিডিও ক্লিপসের মধ্যে থেকে আজকে আমি নিয়ে এসেছি যেদিন আমি স্বাস্থ্যভবন গেছিলাম। আসলে এই ভিডিও ক্লিপটা যেরকম তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো সে তারা জানবে যে আমার ভিডিও অনেক দিন ধরেই শ্যুট করা ছিল এবং প্রপারলি বেসিক্যালি ভিডিও শ্যুট করা নেই বললেই মানে ভালোভাবে বলা হয় আর কি। তো যা কিছু ক্লিপস আমার কাছে জমেছিল তার মধ্যে থেকেই আজকে আমি নিয়ে এসেছি স্বাস্থ্যভবন যেদিন আমি গেছিলাম সেদিনের ভিডিও ক্লিপ। আমি স্বাস্থ্যভবন গেছিলাম বলে কথাটা খুবই ভুল বলা হয়, যেহেতু সল্টলেক সেক্টর ফাইভ আমার কাজের জায়গা আর আমি প্রায় রোজই যাই, সেই জন্য রোজই আমার যাওয়া হয়ে থাকে। কিন্তু সেই দিন ভেবেছিলাম যে আমি আমাদের ডাক্তার দাদা দিদি ভাই বোনদের সাথে আমিও গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো, আর সেই জন্যই আমার যাওয়া হয়ে উঠেছিল। এই যে ক্লিপটা এখন দেখলে এতক্ষণ, সেটা হচ্ছে আমার যাওয়ার সময়ের ভিডিও, আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফেরার সময় ভিডিও। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল প্রায় দুপুর দুটো আড়াইটে নাগাদ, যখন বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, বেশ কয়েকদিন আগের মানে বলতে চাইছি যে আমরা সবাই জানি, যারা আমরা এই ব্যাপারে খোঁজখবর রাখছি আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ডাক্তার দাদা দিদি ভাই বোনেরা প্রত্যেকেই কিন্তু তিরিশ জনের মতন গিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে একটা আলাপ ডিসকাশনে গেছিলো। তো এটা সেই ডিসকাশনের কিন্তু আগের ভিডিও ক্লিপ, সেই জন্য এটাকে রিসেন্ট ভিডিও বলে কিন্তু জাজ না করাটাই বেটার হবে, কারণ সেটাই আমি মেনশন করে দিলাম, কারণ কিছু কিছু স্লোগান এরকম রয়েছে যেগুলো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ডিসকাশনে বসার আগের স্লোগান। যাই হোক, তো আমি গিয়ে দেখে ভীষণভাবে ভালো লেগেছিলো, যদিও তার আগে রোজই আমার চোখে পড়ছিল এবং যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। আর আমরা অল্প বিস্তর সবাই জানতাম ওখানের পরিস্থিতির সম্বন্ধে, কিন্তু যেদিনের ভিডিওটা এখানে শ্যুট করা সেদিন তার আগের দিন রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি মানে আমরা জানি সল্টলেকে একটু বৃষ্টি হলেই, একটু জল হলেই জল জমে যায়। সেখানে এই ননস্টপ বৃষ্টিতে কিন্তু অলমোস্ট আমাদের নিচে কিন্তু জল জমে গেছিলো, আর তার মধ্যেও কিন্তু আমাদের দাদা দিদি ভাই বোনেরা একটা মিনিটের জন্য থামতে দেখিনি। দেখতেই পাচ্ছ জল কিন্তু অনবরত বয়ে চলেছে, এবং ত্রিপলটা যেহেতু তখনও পর্যন্ত আর কি পার্মানেন্ট প্যান্ডেল হয়নি, এখন যদিও পার্মানেন্ট প্যান্ডেল করা হয়ে গেছে, কিন্তু তখন ছিল না, যার জন্য ত্রিপল ফুটো হয়ে যাচ্ছিল, জল পড়ছিল, নিচে জল জমে যাচ্ছিল, অলমোস্ট প্রত্যেকেই ভিজে গেছিলাম আমরা। তার মধ্যেও কিন্তু কেউ স্লোগান দেওয়া থামায়নি।
কিছু কিছু স্লোগান এরকম ছিল যেগুলো শুনলে কিন্তু সত্যি গায়ে কাটা দেয় এবং আমাদের দিদির সাথে হয়ে যাওয়া সেই মর্মান্তিক ঘটনার জানান প্রত্যেকবার দেয়। এবং এই সমস্ত স্লোগানেই কিন্তু আমরা বারবার আমাদেরকে যখন মনে হয় যে আর হয়তো কিছু হবে না, আদৌ কি জাস্টিস পাবো আমরা প্রত্যেকে, আদৌ কি বিচার পাবে সেই সকল জানোয়াররা, তখনই কিন্তু যখন আমাদের মনের মধ্যে এই সমস্ত সংশয় জন্মায় তখনই কিন্তু আমাদের আন্দোলনকে আরও জোরদার করে দেওয়ার মতন স্লোগান কিন্তু সেই দিন প্রত্যেকে দিচ্ছিল, যেটা শুনে আমার ভীষণভাবে ভালো লাগছিল। আমি ইচ্ছা করেই আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি অফ করিনি, যাতে তোমরা প্রত্যেকেই শুনতে পাও প্রত্যেকটা স্লোগান এক্স্যাক্টলি কী কী দেওয়া হচ্ছিল। দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে কিন্তু একটা মোমেন্টের জন্য দেখিনি স্লোগান বন্ধ হতে। ফেসবুক, ইনস্টাগ্রাম ঘাঁটতে ঘাঁটতে অনেক জায়গায় দেখছিলাম যে আমাদের এই সমস্ত দাদা দিদি ভাই বোনেদেরকে অনেকে ট্রোল করছে। কী কারণে ট্রোল করছে না, তারা নাকি আন্দোলন করছে কম, তারা নাকি পিকনিক করছে বেশি। মানে আমার এই কথাটা বলতে নিজেরই হাসি পাচ্ছে যে কতটা মূর্খ তারা যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলছে, যে আন্দোলনে গিয়ে এত ফটো তোলা কিসের, আন্দোলনে গিয়ে এত হাসা কিসের। তাদেরকে শুধু আমি একটাই কথা বলতে চাইবো যে এইরকম ভরপুর বৃষ্টির মধ্যে বেশিক্ষণ না, তারা যদি এক ঘন্টা এসে এইরকম পরিস্থিতিতে একবার থাকে তাহলেই বুঝতে পারবে যে আন্দোলন এক্স্যাক্টলি কাকে বলে। কোথাও এরকম লেখা নেই যে আন্দোলন করতে গেলে সেখানে হাসা যাবে না, রামগরুড়ের ছানা হতে হবে। কারণ এখানে ভীষণভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছে। শান্তিপূর্ণভাবে আন্দোলনে আমার জানা নেই যে কিভাবে কেউ রেগে বা কীরকমভাবে আন্দোলন করতে হয়, আমার সত্যি কথা বলতে জানা নেই। ভীষণ শান্তিপূর্ণভাবেই এই সমস্ত আন্দোলন হচ্ছিল, সেই জন্য এখানে কে হাসছে, কে লাফাচ্ছে, কে নাচছে, এই সমস্ত জিনিসগুলো তারাই একমাত্র দেখছে যারা এখনও পর্যন্ত একটাও আন্দোলনে কিন্তু সামিল হয়নি, অথবা বলা যেতে পারে যারা যে তারা অন্ধভক্ত মেবি কারুর। যাই হোক, তো তখন বৃষ্টিটা একটু ধরেছিল এবং বৃষ্টি ধরার পরে একটু আগেই দেখালাম যে আমি খাবারের দিকে গেছিলাম, যেখানে সমস্ত খাবার বিতরণ করা হচ্ছিল। সেখানে আমি বেশিটা দূর ঢুকতে পারিনি, কারণ সেখানে প্রচণ্ড মানে ভিড় ছিল আর সেখানে যাওয়া সম্ভব হয়ে উঠছিল না। তবে একটা কথা বলতে পারি যে শুধুমাত্র ডাক্তার এবং যারা আন্দোলনে সামিল হয়েছিল তারা ছাড়াও কিন্তু প্রচুর সাধারণ মানুষও সেখান থেকে উপকৃত হচ্ছিলেন, খাবার পাচ্ছিলেন। অনেককে আমি দেখেছি যারা পার্সেল করে নিয়ে যাচ্ছেন। তো এই জিনিসটা একদিক থেকে দেখতে গেলে খুবই একটা ভালো জিনিস বলা যেতে পারে। তবে আমি তখন ফেসবুকে লেখা দেখছিলাম যে অনেক সময় আন্দোলনকারীরা যারা ওখানে রাতের পর রাত দিনের পর দিন থাকছিলেন, তাদের খাবারের শর্ট পড়ছে। তো এই একটা ব্যাপার ছিল আর কি। যাই হোক, আমার ভিডিওটা অনেক ডিস্টার্বড এসেছে, তার একটাই কারণ আমার হাতে ছাতা ছিল আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর তার সাথে আমি ফোন দিয়ে ভিডিও করছিলাম, আর তার মধ্যে প্রচণ্ড ভিড় ছিল। সেই জন্য আশা করছি এটা তোমরা মানিয়ে নেবে। আমার এই ভিডিও পোস্ট করার একটাই মাত্র কারণ, যাতে আমরা কেউ না ভুলি, আমরা যাতে এই দিনগুলো না ভুলে যাই কখনো, যাতে আমাদের আগামী প্রজন্ম হয়তো আমার ভিডিও থেকে না হলেও এই সমস্ত মেমোরিজগুলো থেকে গেলে আমাদের আগামী প্রজন্ম বুঝবে যে আমাদেরকে সত্য বাছাই করার জন্য ঠিক কতটা পরিমাণে আমাদের প্রত্যেককে লড়াই করতে হয়েছিল। আমি আমার তরফ থেকে বলতে পারি, হয়তো সেইভাবে আমি কোনো লড়াই করিনি, কিন্তু আমাদের সমাজে প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু দিন রাত এক করে এই আন্দোলনের পেছনে অতিবাহিত করেছে এবং এখনও পর্যন্ত করছে, এবং ততক্ষণ অবধি হবে যতক্ষণ না পর্যন্ত আমরা সঠিক বিচার পাই, দোষীদের শাস্তি পাই দৃষ্টান্তমূলক, ততদিন পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলবে। এবং এই আন্দোলনকে আমি ভীষণভাবে সাপোর্ট করি। অনেকেই আছেন যারা সাপোর্ট করছেন না, তারা ডাক্তারদের এইভাবে কর্মবিরতিকে, জুনিয়র ডক্টরসদের এইভাবে কর্মবিরতিকে ভীষণভাবে একটা দোষ হিসেবে দেখছে। কিন্তু ব্যাপারটা আমার মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে একেবারেই সেটা ঠিক নয়। তারা যা করছে তারা একদম ঠিক করছে, কারণ আলটিমেটলি আমাদের গোল হচ্ছে জাস্টিস পাওয়া। আজকের ভিডিওটা তাহলে আমি এত দূরই রাখছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, কিছু বলার থাকলে কমেন্ট করো। লাস্টে একটাই কথা বলবো, জাস্টিস ফর আরজিকর।